একটা লবঙ্গেই খুলে যাবে ভাগ্যের তালা। প্রতিদিন সকালে স্নান শেষে পরিষ্কার পোশাক পরে একটি লবঙ্গ ও একটি এলাচ হাতে নাও। তারপর দক্ষিণ দিকে মুখ করে বলো, শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এরপর সেই লবঙ্গ ও এলাচটি তোমার মানিব্যাগে রেখে দাও। এই টোটকা করলে অচিরেই টাকা পয়সার অভাব দূর হবে, ভাগ্যের দরজা খুলে যাবে, অজানা সুযোগ তোমার জীবনে প্রবেশ করবে, শত্রুরা নিজে থেকে দূরে সরে যাবে। শুক্রবার বা পূর্ণিমা তিথি থেকে শুরু করো এই টোটকা।